মাত্র পঁচিশশো টাকা নাকি আজকে সোফা দিয়ে দিবেন?
জি ভাই, আজকে পঁচিশশো টাকা সোফা নিয়ে আসছি, আট হাজার টাকা সোফা নিয়ে আসছি, ছয় হাজার টাকা সোফা নিয়ে আসছি, বিশ হাজার টাকা সোফা নিয়ে আসছি।
ওরে ভাই, এত এত সোফার কালেকশন আজকে মনে হচ্ছে সোফার রাজ্যে চলে আসছে ভাই, একবারে সোফার রাজ্যই এইটা তাহলে।
জি ভাই, সোফার রাজ্য এটা, আর আমরা আপডেট আপডেট সোফা নিয়ে আসি ভাই।
ওরে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। রাজকীয় রাজকীয় সব সোফার কালেকশন আজকে এই লাইভে দেখিয়ে দিব। মাত্র পঁচিশশো টাকা থেকে কিন্তু সোফা শুরু। এই সোফা নিতে হলে লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন এত সুন্দর একটা সোফা, এই ভাই এটা কি দেখতে ফুলের মতো?
আরে ভাই, আমি তো দেখতেছি চেয়ার।
ভাই আমি তো দেখি সোফা,
আরে ভাই, এটা চেয়ার সোফা দুইটাই ভাই।
চেয়ার আবার সোফাও এই একটা, মানে আবার দেখতে কিন্তু ডিজাইনটা ফুলের মতো ভাই,
হ্যাঁ জি ভাই। আরে ভাই দেখেন না, এসএস এর কাজ করা, এটা গোল্ডেন এসএস, তারপরে ভেলভেট কাপড় কত সুন্দর নিখুঁত, আবার দেখেন তুল তুলে নরম, একবারে সফট।
গোল্ডেন এসএস। ওরে এত নরম ভাই। ভাই এটার মধ্যে কি ব্যবহার করছেন আপনারা?
ভাই আমরা চার ইঞ্চি সেমি রাবার ফোম ব্যবহার করছি।
চার ইঞ্চি সেমি রাবার ফোম।
জি ভাই, গোল্ডেনের পায়া দেখেন না ভাই, স্বর্ণের পায়া ভাই, জংমরিচা পড়বে না, life time guarantee.
আচ্ছা, ওরে স্বর্ণের পা লাগাই দিচ্ছেন আবার। Life time কিন্তু গ্যারান্টি থাকবে এই সোফা। দর্শক যারা নিতে চান, এত সুন্দর একটা পদ্ম ফুলের মতো দেখতে সোফাটা কিন্তু আপুদের ক্রাশ ভাই।
জি ভাই, আবার কালার আছে ভাই, এই দেখেন না ভাই, আরবের কালো ঘোড়া।
এটা আবার কি? আরবের কালো ঘোড়া,
জি, আরেকটা আছে যে নীলপুরি নীলাঞ্জনা।
নীলপরি নীলাঞ্জনা। তো অনেক অনেক সোফার কালেকশন দেখো, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা কিন্তু সরাসরি চলে আসছি হুমায়রা ফার্নিচার। ভাই শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি রুট, দশতলা গার্মেন্টস এর গল্লি।
ওকে, চমৎকার। তো আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
ভাই এই যে একটা দেখেন লাল পরি নীলাঞ্জনা নিয়ে এসেছি।
এইটা কি জিনিস? এটা আবার লাল পরি নীলাঞ্জনা।
হ্যাঁ ভাই, লালের যে ক্রাশ কালার দেখেন না ভাই, হ্যাঁ খুব সুন্দর দেখেন, তুল তুলো নরম, এসএস দিয়ে কাজ করা আছে, ঠিক আছে।
দেখেন লাল কালারের অনেক সুন্দর একটা কালার। আচ্ছা
হাতল গুলা নিখুঁত ফিনিশিং, নিচে আমরা এসএস এর পায়া ব্যবহার করছি যাতে জং মরিচা না পড়ে, তারও নিচে ক্যাপ ব্যবহার করছি যাতে ফ্লোর টাইলস নষ্ট না হয়।
আচ্ছা, মানে নষ্ট না হয়, রাইট।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা টু দেখতে পাচ্ছেন।
ওয়াও, এটা হচ্ছে টু সিটের।
জি ভাই, এই টু সেটটা নিতে পাচ্ছেন ছয় হাজার টাকা, এই পাশে টু সেটটা নিতে পারছেন ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
জি ভাই, এটা নিতে পাচ্ছেন সিঙ্গেলটা চার হাজার টাকা, টোটাল মিলে আসে ষোলো হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার ডিসকাউন্ট আছে
আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি আজকে এই লাইভের ভিতরে। সবাই ভিডিওটা দেখেন, শেয়ার করেন, আপনারা পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চোদ্দ হাজার টাকা ফুল সেট।
চোদ্দ হাজার টাকা ফুল সেট, মানে ফাইভ সিটের, ফাইভ সিটের সোফা পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
ভাই তার আগে বলেন এত সুন্দর ডিজাইন এগুলো কি দিয়ে তৈরি করছেন?
ভাই আর্টিফিশিয়াল লেদারের তৈরি, এসএস এর নকশা করা, ঠিক আছে, নিচে এসএস এর পায়া দেওয়া আছে, ঠিক আছে, জং মরিচা পড়বে না।
আচ্ছা, মানে জন্ম না ধরে যেন।
তাছাড়া চার ইঞ্চি রাবার ফোম, একবারে তুল তুলে নরম, দেখেন না ভাই, বসলে ঢুকে যায় একবার আরাম, চমক লাগা পড়ে।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি আছে রাবার ফোম। ভাই ভিতরে কাঠটা কিসে ব্যবহার করছেন?
ফোম চার ইঞ্চি সেমি রাবার ফোম। ভাই আমরা হচ্ছে গর্জন পাড়ায় মেহাকনি কাঠ ব্যবহার করি।
গজনের ফ্লাই মেয়েগুলি কাঠ দিয়ে ব্যবহার করা হয়েছে এটা।
জি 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 ভাই, পনেরো বছর লিখিত গ্যারান্টি।
সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরের? পনেরো বছরের।
আপনারা স্টাম্প নিয়ে আসবেন, স্টাম্পে গিয়ে লিখে দিব।
এত সুন্দর একটা সোফা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। যারা সিঙ্গেলে নিতে চান, কত ভাই এটা বললেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন। এছাড়া ভাই অনেকে আছে আপনার কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে চায়,
যে কোনো কালার নিতে পারবেন কাস্টমাইজ করে।
যে কোনো কালার।
জি ভাই, আমাদের আরো কালেকশন আছে, দেখতে পারেন।
অনেকে আছে আপনার আপনার সেলুনের জন্য অথবা বিউটি পার্লার জন্য নিতে চায়, পাইকারি দরে নিতে পারবে।
হ্যাঁ ভাই, আমরা সারা বাংলাদেশ হোলসেল সেল করে থাকি।
ওকে ভাই, পদ্ম ফুলের মতো এই সুন্দর সোফাটার দাম কত?
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা মাত্র।
জি ভাই, মাত্র।
আচ্ছা, এইটাও ছয় হাজার, এইটাও ছয় হাজার টাকা।
এটাও ছয় হাজার টাকা, এটাও ছয় হাজার টাকা।
আচ্ছা, এই পাশে ভাই এইটা কি জিনিস?
আরে ভাই, এটা ভাই বাংলাদেশের বাজারে ফার্স্ট নিয়ে আসছি আমরা,
এত সুন্দর একটা ভাই, বাংলাদেশে কি এই প্রথম চলে আসছে এটা?
এই প্রথম নিয়ে আসছি আরবের কালো ঘোড়া।
আরবের কালো ঘোড়া।
জি ভাই,
ওরে রে ভাই, এত সুন্দর মানে সোফা তো এর আগে কখনো দেখি নাই ভাই আমরা।
ভাই দেখেন না ভাই, এটা বসলে না ভাই ম্যাগনেট ধরে, ম্যাগনেট চুমুক ধরে, ভেলভেট কাপড়ের খুব সুন্দর করে ডিজাইন করা।
ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, ভেলভেট কাপড় দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, আচ্ছা, ভেলভেটের কাপড় দেওয়া আছে। সেক্ষেত্রে ভাই এই যে সুন্দর ডিজাইন যে করছেন, এটা কি দিয়ে তৈরি করছেন?
জি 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 জি,
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করছেন মূলত ভাই?
এটা হচ্ছে মেহগনি কাঠ, গর্জন পালায় ভেলভেট কাপড়ের।
মেগুনি কাঠ, ভেলভেট কাপড়ের কিন্তু দেখেন চমৎকার একটা সোফার কিন্তু কালেকশন দর্শক।
জি জি,
মানে এটা কিন্তু মেহগুনি কাঠ দিয়ে ভিতরে তৈরি আছে।
দেখতে পাচ্ছেন।
আর উপরে যে মানে ভাই কাপড়টা ব্যবহার করছেন কিসের ভাই এটা?
হুম হুম, এটা হচ্ছে ভেলভেট কাপড় ভাইয়া।
ভেলভেট কাপড়ের। আচ্ছা, ভেলভেট কাপড় গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি জি জি, আছে আছে ভাই, পনেরো বছরের গ্যারান্টি ভাই।
কত বছরের গ্যারান্টি? পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
জি ভাই, লিখিত গ্যারান্টি।
ওকে, চল আরবের কালো ঘোড়া, এইটার দাম কত ভাই?
জি, এটার দাম নিচ্ছি ভাই চব্বিশ হাজার টাকা, two two one five seat.
আচ্ছা, এটা হচ্ছে টু, আর এই পাশে হচ্ছে টু, সরি এই পাশে হচ্ছে ওয়ান, আর একটা টু আছে।
এই পাশে হচ্ছে ওয়ান, আরেকটা টু আছে,
সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে কত ভাই?
মাত্র চব্বিশ হাজার টাকা।
কেউ যদি সিঙ্গেলে নিচ্ছে টু সিটটা কত পড়বে?
জি ভাই, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর সিঙ্গেল এটা নিলে আট হাজার টাকা।
জি ভাই, আট হাজার টাকা।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে দেখেন বাবিদের ক্রাশ পিঙ্ক কালার।
ভাবিদের ক্রাশটা কি?
জি দেখেন না ভাই, বাবিদেরকে দেখান, তারপরে দেখেন ভাই
ও রে ভাই রে, এইটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
কত সুন্দর নিখুঁত ফিনিশিং মালয়েশিয়ানের ভিতরে দেখছেন।
আচ্ছা, মালয়েশিয়ান এম এমডিএফ বোর্ড দিয়ে তৈরি এটা।
আর জি জি, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে সুন্দর করে আমরা কাজ করেছি, নিচে এসএস এর পায়া দিয়েছি, চার ইঞ্চির আবার ফোম দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করা যাবে।
জি জি ভাই,
আচ্ছা, পানির জেল আপনি ওয়াশ করে নিতে পারেন খুব চমৎকার করে। এটা কত সিটের ভাই?
জি, এটা two two one five seat ভাই, এখানে হচ্ছে টু।
এখানে আছে টু, আর এই পাশে আছে টু।
জি, এই যে ওয়ান।
আচ্ছা, আর ওয়ানটা কোথায়? এই যে ওয়ান, এই দেখেন, মানে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। দাম কত ভাই?
জি জি জি, এটা দাম আছে ভাই বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা এই সোফা নিতে পারবে ভাই।
জি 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 ভাই,
নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
আমাদের কোনো অ্যাডভান্স করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
এক টাকা অ্যাডভান্স লাগবে না?
না, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না,
ওরে কি বলেন ভাই, মানে অ্যাডভান্স ছাড়া দিয়ে দিচ্ছেন।
অ্যাডভান্স আরে দিয়ে দিচ্ছি।
ওকে ভাই, পাশাপাশি এটা কি ভাইদের ক্রাশটা কি?
ভাইদের কালার ভাই, এটা গোল্ডেন কালার, সোনাই দিয়া মোড়া করার মোড়ানো ভাই।
গোল্ডেন কালার, সোনাই দিয়ে মোড়ানো আছে, দেখেন চমৎকার।
জি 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 ভাই,
এটা হলো ফাইভ সিটের সোফা, two two one five seat.
ফাইভ সিটের sofa, two two one five seat,
আচ্ছা ঠিক আছে, সেটার দাম কত ভাই?
এটাও ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই, আট হাজার টাকা।
আর কেউ টু নিচ্ছে শুধু আট হাজার টাকা। এই পাশে একটা আছে আট হাজার টাকা।
জি ভাই,
আর সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল নিলে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এছাড়া ভাই অনেকে আপনি শুরুতে যেটা বললেন মাত্র পঁচিশশো টাকা কি সোফা দিচ্ছেন,
জি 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 ভাই জি। আরে ভাই এটাই তো মজার জিনিস। এই যে ভাই পঁচিশশো টাকা সোফা, এটা পঁচিশশো টাকা, এটা তিন হাজার টাকা।
এইটা পঁচিশশো টাকা। এটা কয় সিট ভাই?
তিনজন তিন হাজার, তিনজন তিন হাজার, দুই সিট পঁচিশশো।
তিন সিট তিন হাজার, দুই সিট হলো পঁচিশশো টাকা।
জি ভাই।
কেন ভাই দুই সিট দুই হাজার হয় না?
না ভাই পঁচিশশো টাকা ভাই, এটা শোরুমে কিনতে গেলে চার হাজার টাকা।
অনেকে তো যেহেতু তিন সিট তিন হাজার। আচ্ছা আচ্ছা, আপনার কাছে
আমাদের নিজস্ব ফ্যাক্টরি দিকে আমরা পঁচিশশো টাকা দিতে পারছি।
নিজস্ব ফ্যাক্টরি কারণে কিন্তু দাম পেয়ে গেছেন মাত্র পঁচিশশো টাকা। এত সুন্দর একটা সোফা। যারা এই টু এবং এই থ্রি ভাই একসাথে নিতে গেলে কোনো ডিসকাউন্ট আছে?
জি জি। না ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা, এটা কোনো ডিসকাউন্ট নাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি ফিক্সড প্রাইস।
ওকে, এখানে থ্রি সিট আছে, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। টু সিট দিবেন হলো পঁচিশশো টাকা। আর এছাড়া কিন্তু এগুলো কালার আছে অনেক ভাই। এই যে এটা কি জিনিস? এটা
ভাই এটা শাপলা মডেল সোফা ভাই।
শাপলা মডেল সোফা।
জি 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 ভাই এটা two two one five six চব্বিশ হাজার টাকা,
এই শাপলার দাম কত ভাই? Two two one five six. যদি কেউ সিঙ্গেল টু নিতে চায় ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। জি ভাই।
আচ্ছা, অনেকে আছে ডিজাইন কাস্টমাইজ করে নিতে চায়, মানে কাস্টমার চায় কাস্টমারের মন মতো নিতে চাইলে দেওয়া যাবে,
জি জি জি। আমাদের কাছে আমাদের কাছে যে কোনো সোফা আপনি আপনি নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবে।
জি ভাই।
খুবই চমৎকার ভাই। এখানে রকিং চেয়ার হইতেছে আবার, অফিস চেয়ার আর কি।
জি ভাই আমাদের চেয়ারও আছে। জি জি।
আচ্ছা, এই অফিস চেয়ারের দাম কত ভাই?
এই অফিস চেয়ারের দাম হচ্ছে চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা।
জি ভাই।
এগুলো ডিজাইন কালার আছে তো?
ডিজাইন কালার আছে, নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, এই পাশে একটা, এটা কত ভাই?
এটাও চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা।
জি জি জি
ওকে, তার মানে কিন্তু অনেক অনেক কিন্তু সোফার কালেকশন আছে, যার যেমন প্রয়োজন আপনারা কিন্তু চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই এত সুন্দর
জি জি জি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি।
নিতে পারবেন। এছাড়া ভাই শোরুমে আসে ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের শোরুমটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি দশতলা গার্মেন্টসের গলি হুমায়রা ফার্নিচার।
আচ্ছা, যারা
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না,
আচ্ছা যারা ঢাকায় আছেন চলে আসবেন শোরুমে। শোরুম থেকে কিন্তু এসে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন।
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের সব জায়গায় কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
জি জি জি।
ওকে, এখানে অনেক অনেক সোফার কালেকশন আমরা আজকে দেখিয়ে দিলাম। যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন, ইমো বা অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। তো লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি।